শনিবার আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী দেশের বিভিন্ন স্থানে নারীদের হেনস্থার ঘটনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, এসব ঘটনায় উগ্রবাদী গোষ্ঠীর মদদ থাকতে পারে। এছাড়া নারীদের পোশাক নিয়ে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বক্তব্য গ্রহণযোগ্য নয় বলে উল্লেখ করেন তিনি। ক্যাম্পাসে মেয়েদের পোশাক নিয়ে উগ্রবাদী গোষ্ঠী কাজ করছে, যা দেশের উন্নয়ন এবং অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। এ সময় তিনি সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, নিষিদ্ধ সংগঠনগুলো যাতে কোনো ধরনের মিছিল বা কার্যক্রম চালাতে না পারে তা সরকারকে গুরুত্ব সহকারে নজরদারি করা উচিত। তিনি বলেন, সরকারকে লক্ষ্য রাখতে হবে যাতে দেশে কোনো অশুভ শক্তি উদিত না হয়। রিজভী আরও বলেন, হিজবুত তাহরীর একটি নিষিদ্ধ সংগঠন এবং তাদের কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। তিনি অভিযোগ করেন, বিশ্বব্যাপী বাংলাদেশকে অতি রক্ষণশীল দেশ হিসাবে পরিচিত করানোর জন্য একটি গভীর ষড়যন্ত্র চলছে, যার অংশ হিসাবে নারীদের উপরে এসব হামলা ও হেনস্থার ঘটনা ঘটছে। বিএনপি ক্ষমতায় এলে নারীদের নিরাপত্তার জন্য নতুন এক যুগের সূচনা করবে বলে জানান রিজভী।